কবি জয়দেব মহাবিদ্যালয় ছাত্রছাত্রী ও তৃণমূল ছাত্র পরিষদ আর জি কর কাণ্ডের প্রতিবাদে একটি অবস্থান বিক্ষোভ আজ অর্থাৎ তিরিশে আগস্ট শুক্রবার বেলা নটার সময় আর জি কর মেডিকেল কলেজ এবং হাসপাতালে কাণ্ডের জেরে কবি জয়দেব মহাবিদ্যালয় ছাত্রছাত্রী ও তৃণমূল ছাত্র পরিষদ একটি অবস্থান বিক্ষোভ কর্মসূচি পালন করা হয়। আর জি কর কাণ্ডের প্রতিবাদে গোটা দেশ তথা রাজ্যে বিভিন্ন জেলায় জেলায় বিভিন্ন ব্লকে ব্লকে এই প্রতিবাদী মিছিল বিক্ষোভ মিছিল এবং অবস্থান বিক্ষোভ বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে প্রতিনিয়ত চলছে। আর জি কর মেডিকেল কলেজ এবং হাসপাতালে যে নৃশংস ধর্ষণ এবং খুনের প্রতিবাদে রাজ্য জুড়ে চলছে বেসামাল পরিস্থিতি। তাই আজ পথে নেমেছে বীরভূমের ইলামবাজারের কবি জয়দেব মহাবিদ্যালয় ছাত্রছাত্রী ও তৃণমূল ছাত্র পরিষদ। তৃণমূল ছাত্র পরিষদের ডাকে একটি অবস্থান বিক্ষোভ কর্মসূচি পালন করা হয়। সূত্রে জানা যায়, ওই তৃণমূল ছাত্র পরিষদ ও কবি জয়দেব মহাবিদ্যালয়ের ছাত্রছাত্রীদের ডাকে শতাধিকের ওপর সাধারণ মানুষ সহ অংশগ্রহণ করেছিলেন। এই বিক্ষোভ অবস্থানের একটাই স্লোগান ছিল, দোষীদের চূড়ান্ততম শাস্তি চাই। এবং পঞ্চায়েত সমিতির সহ সভাপতি দুলাল চন্দ্র রায় তিনি এই নৃশংস ধর্ষণ ও খুনের প্রতিবাদে কিছু সাধারণ মানুষের জন্য এবং দোষীদের শাস্তির দাবিতে বক্তব্য তুলে ধরেন সাধারণ মানুষ ও ছাত্রছাত্রীদের সামনে। ইলামবাজার থেকে জয়ন্ত মণ্ডলের রিপোর্ট, S news Bangla.
Bangla বিরোধী চক্রান্তের প্রতিবাদে আমাদের এই আন্দোলন চলছে, চলবে। দোষীদের ফাঁসি চাই, দোষীদের ফাঁসি চাই, দোষীদের ফাঁসি চাই। We want, we want, we want. Bangla বিরোধী চক্রান্তের প্রতিবাদে আমাদের এই আন্দোলন চলছে, চলবে। বাংলা বিরোধী চক্রান্তের প্রতিবাদে আমাদের এই আন্দোলন চলছে, চলবে।
পশ্চিম বাংলা প্রত্যেকটি কলেজে কলেজে মমতা ব্যানার্জির ডাকে কলেজের ছাত্র তৃণমূল ছাত্র পরিষদের উদ্যোগে এই নৃশংস হত্যা এবং ধর্ষণ করে খুন করা সেই অপরাধীদের সর্বোচ্চ শাস্তি, যেটা হচ্ছে ফাঁসি, তার দাবি করে পশ্চিম বাংলার প্রত্যেকটি কলেজে কলেজে অবস্থান হচ্ছে। আমরা একটা জিনিস বলেছি, আমাদের কোন নেতা, কোন মন্ত্রী, আমাদের কোন সাংসদ, আমাদের মুখ্যমন্ত্রী কেউ কিন্তু বলেনি যে এই ঘটনাটা ঠিক করেছে বা এটা শাস্তির দরকার নাই, এই ধরনের কোনো কথা বলেনি। কিন্তু তা সত্ত্বেও তৃণমূল কংগ্রেসের যারা বিপক্ষ দল, তারা সবাই একত্র হয়ে পশ্চিম বাংলায় একেবারে অস্বাস্থ্যকর পরিবেশ, অস্থিতিশীল পরিবেশকে বিনষ্ট করার জন্য লাগাতারভাবে আন্দোলনের নাম দিয়ে জবরদস্তি করে মানুষের উপর, পুলিশের উপর অত্যাচার চালাচ্ছে। আমরা তার তীব্র বিরোধিতা করছি। আমরা চাই প্রত্যেকটা হাসপাতালে সুস্থ পরিবেশ, ঘুরে আসুক। ডাক্তার হয়েছে চিকিৎসা করার জন্য, মিটিং আর মিছিল করার জন্য ডাক্তার অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়নি। ডাক্তার করা হয়েছে, লাখ লাখ টাকা খরচ সরকারকে করতে হয়, তবে একজন ডাক্তার হয়। সেই ডাক্তার হওয়ার পর একটা মারাত্মক জঘন্যতম দুর্ঘটনা ঘটেছে, তার শাস্তির যেমন দাবি জানাচ্ছি, সেই সঙ্গে সঙ্গে পশ্চিম বাংলায় চাই সুস্থ পরিবেশ, হাসপাতালে চাই, অফিসে চাই কাজ, হাসপাতালে চাই ডাক্তাররা রুগীদের দেখবে। এই রুগীদের না দেখার জন্য আজ পর্যন্ত যে কতগুলো বিনা চিকিৎসায় যে সমস্ত ছাত্র, যে সমস্ত মানুষজন মারা গেলেন, তাদের ক্ষতিপূরণ কে দেবে বন্ধু? আন্দোলন তো বহুত করছেন, বন্ধ করছেন, সফল তো হতে পারছেন না। নবান্ন দখল করতে গেছিলেন, নবান্ন ধারে কাছেও পৌঁছতে পারেননি। আমাদের একমাত্র দাবি হচ্ছে তার ফাঁসি চাই, আর দাবি হচ্ছে হাসপাতালে ডাক্তাররা কাজ করুক, নচেত তারা চাকরি ছেড়ে বেরিয়ে যাক, তাদের আর দরকার নেই। কারণ বলেছি, দুদিন চার দিন হলো, মাসের পর মাস, সপ্তাহের পর সপ্তাহ তারা কাজ না করবে না, এটা চলতে পারে না। আমাদের সরকারেরও একটা দায়বদ্ধতা আছে, যাদের অসুখ করবে তাদেরকে হাসপাতালের মাধ্যমে তাদেরকে সুচিকিৎসার ব্যবস্থা করতে হবে। তাই আমরা এই টিএমসিপির যে সমস্ত ছাত্ররা ছাত্রীরা আছে, তাদের দ্বারা যে এই রোদে গরমে বসে এখানে যে তারা ধর্নায় বসেছে, তাদেরও একটাই বক্তব্য যে অবিলম্বে ডাক্তাররা কাজে যোগ দিন, আর যেন কোনো মা বাবার কোল খালি না হয়ে যায়, কোনো ছেলে মেয়ে যেন বাবা হারা মা হারা না হয়, তারা যেন বিনা চিকিৎসায় কেউ মারা না যায়, এই জায়গাটা আমাদেরকে দেখতে হবে। অনেক কিছু তো হলো, নবান্ন হলো, নবান্ন অভিযান হলো, বন্ধ হলো, প্রত্যেকটি জায়গাতে মিছিল হলো, কাজ না করে বসে বসে লারে লাপ্পা আর হাততালি হলো, অনেক কিছু হয়েছে।
অনেক কিছু হয়েছে, একটা দুর্ঘটনা, একটা যে জঘন্যতম হত্যা হয়েছে, আমরা তো চেয়েছি তার ফাঁসি চাই, এরপর আর কি চাইতে পারি সরকার? এরপর কি? মমতা ব্যানার্জি তো বলেছিল আমাকে রবিবার পর্যন্ত সময় দিন, আমি এই কেসের কিনারা করে ছাড়বো, কিন্তু সেটাও তাকে দেওয়া হয়নি। তার মা বাবাকে নিয়ে একেবারে হাইকোর্টে গিয়ে সিবিআই কে কেসটা ট্রান্সফার করা হয়েছে। তা মমতা ব্যানার্জি তো বলেই ছিল যে রবিবারের মধ্যে যদি আমি গোটা কেস কমপ্লিট করতে না পারি, আমি নিজে সিবিআই কে এই কেস হ্যান্ড ওভার করে দেব। আর শুনলে হাসবেন, আমাদের এই পাশে শান্তিনিকেতন কবি গুরু রবীন্দ্রনাথ ঠাকুরের নোবেল ছিল, নোবেল চুরি হয়েছে, সিবিআই ইনকোয়ারির ভার নিয়েছিল, পেরেছে বার করতে? সিবিআই কটা কেস সলভ করতে পারে? একশোটাতে পাঁচটা, পঁচানব্বইটাই তারা কিছু করতে পারে না। কিন্তু রাজ্য পুলিশ পুলিশ সাকসেসফুল হয় সেভেন্টি থেকে এইটটি পার্সেন্ট। তাই বলি, আদৌ কি তারা চাইছে যে আসল দোষীদেরকে খুঁজে বার করে ফাঁসির কাঠে চড়াবে? এইটা হচ্ছে আজকের প্রশ্ন। অনেক ছাত্রছাত্রীকে দেখলাম তারা কলকাতায় মিছিল করছে, হাততালি দিচ্ছে। একটা জঘন্যতম, যেটা চুপ করে থাকার কথা, যেটা শোকের ছায়া, সেইটা শোক তাপ অনুভব না করে তারা উল্লাস করছে। এটা কিসের ইঙ্গিত ভাই? এটা কিসের ইঙ্গিত? তাই প্রত্যেককেই বলতে চাই যে আমরা এই লড়াইয়ের ময়দানে আছি, আমরা লড়াইয়ের ময়দানে থাকবো। আগামীকাল আমাদের ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ইলামবাজার বাস স্ট্যান্ডে বেলা দুটোর থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত আবার ধর্মঘট, আবার ধর্ণা মঞ্চ করছি। সেখানে।